ভাই, আহ, মনে করেন যে আমি একজনকে ভালোবাসি, হ্যাঁ, তো তার সাথে ভালোবাসা একটা সুসম্পর্ক আছে, খুবই সুন্দর একটা সম্পর্ক আছে।
হুম
তো আহ, দেখা যাচ্ছে ছয় মাস পরে বা এক বছর পরে, হ্যাঁ, এই antinatalism সম্পর্কে আমি জানতে পারলাম।
হুম
তো জানার পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি অ্যান্টিন্যাটালিস্ট হব, কিন্তু যে আমার যে পার্টনার সে কিন্তু এই ব্যাপারগুলো জানে না।
হুম
এখন আমি তার সাথে যখন শেয়ার করলাম যে যে আমি অ্যান্টিন্যাটালিস্ট, কখনো সন্তান জন্ম দিব না বা এটা দেওয়া উচিত না, কিন্তু সে মানতে চাইতেছে না, কারণ সে ওইভাবে আসলে অত ডিপলি চিন্তা করে নাই।
হুম হুম
তো এখন কথা হচ্ছে আমার কি করা উচিত? আমার কি এই মতাদর্শের জন্য ভালোবাসা ত্যাগ করা উচিত, নাকি ভালোবাসার জন্য মতাদর্শকে ছাড় দেওয়া যায়?
আচ্ছা, এখন ভালোবাসা বলতে এটা ভালোবাসা কি, এটা তো একটা গভীর জিনিস। তো ওইটা হয়তো বা তুমি যে প্রশ্ন করছো পরে আসবো ওই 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 জায়গাটা, মানে ভালোবাসার যেই অনেক ডেফিনেশন, আমরা যে প্রেম ভালোবাসা বলতে যে আসলেই কি বুঝি আর কি বুঝি না, ওই জিনিসগুলা অ্যাড্রেস করা লাগবে আগে। বাট তোমার যে এই প্রশ্ন, এটার একটা সহজ সিচুয়েশন হলো যে তুমি যদি মনে করো, তোমার যদি মনে হয় যে না তুমি বাচ্চা জন্ম দিতে চাও না, ঠিক আছে, এই একটা মতের কারণে তোমার যে পার্টনার আছে সে এটা মত মানতে চাইতেছে না, এবং সে হয়তো বা কিছুতেই মানবে না এটা, সে এটা হইলে মানে হবে না, এটাই তো মূল সেন্ট্রাল পয়েন্ট না।
হুম।
এখন তুমি যদি তার কথা যদি তোমার ওটাতে যদি স্যাক্রিফাইস করো, তাহলে তুমি হয়তো বা লং টার্মে তার সাথে যখন থাকবা এটা মনে হয় না ওয়ার্কআউট করবে, কারণ বারবার খোঁচাবে, কারণ তুমি তো ওটা নিতে চাইতেছো না বা ওইটার পরিপন্থী না তুমি। তো তুমি যদি তোমার স্বাধীনতা, তোমার ফ্রিডম, তোমার চয়েসের কথা চিন্তা করো, তাইলে তোমার উচিত না, তাহলে এখান থেকে তুমি স্যাক্রিফাইস করাটাই মনে হয় তোমার জন্য বেটার হবে। বা একজন যদি মনে করে যে না, কারণ তুমি তো অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিছো হয়তো যে আমি আসলে নিতে চাই না, সো আমার এমনি হবে না, বা আমি পারবো না, বা আমার লাইফ স্টাইল অন্যদিকে শিফট হবে, আমি আমার চিন্তা ভাবনা আমি করে আমি যা দেখতেছি, আমার কারণ আমার চিন্তা ভাবনা প্রতিনিয়ত পরিবর্তন মানে পরিবর্তন হয়, সো আমি এই লাইফ স্টাইলে আমি থাকবো না যেমন করে গতানুগতিক মানুষরা থাকে। তো আমার যদি ডিফারেন্ট লাইফ স্টাইল হয়, ওটার সাথে যদি কেউ যদি তুমি যদি অন্যরকম হও, কোপ আপ করতে না পারো, তাহলে এখানে তোমার স্যাড ডিসিশন নিতে হবে, তাকে না করে দিতে হবে।
কিন্তু এটা কি মানে ধোকা দেওয়ার মতো হবে ব্যাপারটা? সে তো আগে আমাকে তখন বলতে পারে যে তোমার এরকম সিদ্ধান্ত আছে, আমাকে আগে থেকে জানালে না কেন?
হ্যাঁ, এখন তুমি তোমার ওখানে তোমার বলতে হবে আগে আগে থেকে সিদ্ধান্ত নেওয়া না, ইয়েস, এটাই মূল ঝামেলা হয়েছে, কারণ তোমার পরে যা তোমার সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে।
কিন্তু আমি তো নিজেও আগে থেকে সিদ্ধান্তটা নেইনি। হুম।
তো এই জায়গায় তুমি তাকে একটা অ্যাপ্রোচ নিতে পারো যে তাকেও তুমি কনভিন্স করার ট্রাই করতে পারো যে সে আসলে মানে জোর তো তুমি করতে পারবা না, বাট তুমি অ্যাটলিস্ট তাকে বুঝাইতে পারো যে আমার এখন সিচুয়েশনটা এরকম, আমি কি করবো আমাকে তুমি বলে দাও, ঠিক আছে? মানে তুমি তাকে এটা করতে পারো। এখন সে যদি এটাতে হয় তাহলে হয়তো তোমার সাথে থাকবে, আর না হলে একটা আপোষ আপোষ মিউচুয়াল ব্রেকআপে তোমার যাইতে হবে।
তো মিউচুয়াল,
এখন এখানে উভয় পক্ষেরই অনেক মানে হার্ট ব্রেক হবে, এটা মেনে নিতে হবে, কারণ লং টার্মের জন্য ভালো, কারণ রিলেশনশিপ ব্যাপারটা দুজনের বিষয়, একজন কম্প্রো মানে কি বলে কম্প্রোমাইজ করতেছে অনিচ্ছা সত্ত্বেও, কত কতদিন তুমি সামলাবে?
বাট লং টার্মের জন্য এটা আবার ভালো।
যখন বাচ্চা হবে না তখন তুমি বলবো, তখন তুমি বাচ্চা নিয়ে যখন কোনো ঝামেলা হবে তখন তুমি বলবো এই জন্য আমি বাচ্চা নিতে চাই না, বুঝছো, আর তুমি বাচ্চা নিতে চাইছো, তখন সেও তোমাকে দোষাবে, তুমিও তাকে দোষাবে, টক্সিক। তুমি তুমি যেই বাচ্চাটা আনতেছো পৃথিবীতে, সে বলবো যে ভাই তোরা কি লাগাইছিস ভাই, আমার আমি তো আইতেই চাই না, এমনি এর উপর আবার আনছোস আইনা কি ঝামেলা হাবি যাবি। তো তুমি যদি তাকে চেষ্টা করো যে তাকে বোঝানো, অ্যাটলিস্ট মানে তুমি বুঝাইতে পারো, তোমার তোমার স্ট্যান্ড পয়েন্টটা তুমি তাকে ব্যক্ত করতে পারো, এবং তোমারও এদিক থেকে আরও একটু গভীরভাবে ভাবা উচিত যে আমি যে আনতেছি না এটা আমি কেন আনতেছি না, আনতে চাই না কেন, আমি আমার যে পজিশন এটা কেন। অ্যান্টিনাটালিস্ট হইলেই যে ভাই জীবন খুব সুখের ফুলেল যে একটা ই আছে এটা হবে না। তোমার তুমি অ্যান্টিনাটালিস্ট হইলে কিছু বেনিফিট তুমি পাইবা ওইটার সাথে, বাচ্চা নাই, কিছু দায় দায়িত্ব নাই, তুমি অন্য কাজ করতে পারবা, তোমার ক্যারিয়ার ওয়ার্ক করতে পারো, তোমার প্যাশনের কাজ তুমি হয়তো বা করতে পারো, তো সংসার একটু কম সংসারী হইতে হবে না এরকম। বাট তুমি যদি ওরকম হইতে চাও বা ই হইতে চাও, ওইটার আদার সাইডে অনেক ঝামেলাও আছে, ওইগুলা তোমার কনসিডারেশন করতে হবে। যদি আমি অ্যান্টিনাটালিস্ট হই আমার ওই ওই রিস্কগুলো নিতে হবে। যেমন এই যে রিস্ক পাইতেছে যে এর সাথে ক্লাশ লাগতেছে, এটা একটা রিস্ক। আরও রিস্ক ছিল তুমি একসাথে থাকলে তোমাদের ভিতরে যে যদি কোনো প্যাশন না থাকে, অন্য কোনো কাজ করার যদি উদ্যম না থাকে, তখন তুমি একটা শূন্যতা, ফাঁকা, একাকিত্ব, হাবিজাবি, হ্যান ত্যান অনেক কিছু ফিল করবা। এইটা কি তুমি হ্যান্ডেল করতে পারবে কিনা, বা ওই সিচুয়েশনটা তুমি কীভাবে ডেভেলপমেন্ট করবা। তোমার যখন পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে, ষাট বছর বয়স হয়ে যাবে, যখন তুমি মরে যাবে, তখন কি তোমার আর্জ ভিতরে কাজ করবে কিনা যে আমি তো একটা উত্তরসূরি রেখে গেলাম, বা বা তুমি যে ওই যে ভরণ পোষণের জন্য আছে না যে বাচ্চা কাচ্চা জন্ম দেয়, ই করে হাবিজাবি, তো একটা বাচ্চা কাচ্চা পালারও কিন্তু একটা সুখ আছে, তুমি ওই সুখটা কি নিতে চাও বা ওই সুখটা কি স্যাক্রিফাইস করার জন্য অ্যাকচুয়ালি তুমি রাজি কিনা, এই সমস্ত কনসিডারেশন তোমার মাথায় নিয়ে ক্রিটিক্যালি থিঙ্ক করে তোমাকে আগে কনভিন্সড হইতে হবে যে আমি আমার এই অ্যান্টিন্যাটালিজমের বা যে নিতে চাই না এটাতে আমি সলিড আছি কিনা। যদি ইউ আর সলিড তাহলে তো এটা তোমার চয়েস হয়ে গেল যে আমি এটা এই পজিশনে থাকতে চাই, দেন তুমি তাকে তোমার সলিডনেসটা বললা যে আমার সম্ভব না, তারপর তুমি আপনার লাইফ স্টাইল লিড করতে পারো। এবং এটাতে আর একটা সিচুয়েশন আছে, এমন হতে পারে তুমি antinatalism জীবনে কোনো গার্লফ্রেন্ড হবে না, কোনো মেয়েও পাবে না, কারণ তোমার মতো এসব পাগল ছাগলের মতো এসব আইডিয়া নিয়ে কেই করবে? আইডিয়ার পক্ষে কে তোমার সাথে ঘর সংসার করবে? কেউ করবে না, তোমার একা একা জীবন কাটাই দিতে পারে। এই রিস্কও তোমার নিতে হবে, এই কনসিডারেশন তুমি মাথায় রাখো যে এইটি তুমি হ্যান্ডেল করতে পারবে কিনা। তো আমার পজিশন যদি হয় যে আমি নিজেও সব কিছু বিচার বিবেচনা করে আমি এটাতে ই করছি এবং এটাতে আমি ফার্ম আছি, কারণ কেউ এখন এটাতে যদি কেউ যদি আমার লাইফে আসে আসলো, না আসলে আমার কোনো যায় আসে, কিন্তু আসলে এটা মাইনে নিয়ে আসতে হবে। সো এরকম ক্ল্যারিটি তোমার এন্ডের থেকে থাকতে হবে। আর যদি না থাকে, নর্মালি মানুষ যে মানে বিয়ে শাদী বা হাবি জাবি যেটাই আছে যে নিতে চায়, তুমি মনে করে রিলেশনশিপ মেনটেন করো, তোমার মাচ মোর কনফ্লিক্ট কম হবে। মানে যারা যাদের এইসব নিয়ে সমস্যা হয় তাদের জন্য এই দাওয়াই, তুমি আগে antinatalism এর গভীরটাতে আগে যাও, এটার কি কি পাওনা আছে আর কি কি ছাইরা দিতে হবে। সবার আগে পাওনাটা তুমি ভুলা যাও কি পাইতেছো, তুমি আগে চিন্তা করো কি কি স্যাক্রিফাইস করতে হবে, এইটি তুমি হ্যান্ডেল করার মানসিকতা রাখো কিনা, এটার তোমার গাটস ফিলিং আছে কিনা, বা এটার তোমার ওই সলিডনেস আছে কিনা। যদি থাকে গো ফর it, আর যদি না থাকে ভাই যাও। ওই শুধু শুধু ওই যে আছে না যে ষোলো সতেরো বছর বয়স হলে, আঠারো বছর বয়স হলে ভাই সবাই মার্ক্সবাদী আন্দোলন করতেছে, আমিও যাবো মার্ক্সবাদী, কিন্তু আমি বুঝি না মার্ক্সের কোনো ঘোড়ার ডিম। যদি জিজ্ঞাসা করবে তুমি কেন এই আন্দোলনে ঢুকছো, তবে সবাই ঢুকছে এর লেগে আমি ঢুকছি, সবাই নেয় না বাচ্চা আমিও নেই না। আরে না রে ভাই, তুমি চিন্তা করো, মাথা খাটাও যে তুমি কেন নিতে চাও না এটা এবং এটার কনসিকুয়েন্সগুলো কী কী, এই জিনিসগুলো তোমার আগে বুঝতে হবে। তারপরে তুমি দেখো যে তোমার প্রেম ভালোবাসা তুমি কোন ফরম্যাটে তুমি আগাইবা কী করো। এই বলদামি করা যায় না কখনো, আগে চিন্তা করো, নিজে ক্লিয়ার হও, তারপর তার ক্লিয়ার, মানে তার নিজে ক্লিয়ার হয়ে তার তোমার যদি তুমি তার তাকে যদি বলো জিনিসটা যে আচ্ছা এই, তারপর সে চুজ করুক, সে থাকলে থাকবে, না থাকলে তোমার সাথে থাকবে না।
বুঝছি। আরেকটা
তারপরে এবং সম মানে শ্রদ্ধা, উভয়ের প্রতি শ্রদ্ধা রেখে একটা মিউচুয়াল ব্রেকআপ করতে পারো।
হুম, বুঝছি ভাই,
আমার মনে হয় এটা খুব মানে খুব ঠান্ডা।
কঠিন কিছু না।
অনেক আছে না ব্রেকআপের পরে একজন আরেকজনের ব্লেম গেম দিয়ে ব্রেকআপ করে ফেলা দরকার নেই ভাই। একসাথে ছিলা, মোমেন্ট ক্রিয়েট করছো, এখন সিচুয়েশন এরকম হইতেছে না, মিউচুয়ালি শ্রদ্ধাপূর্ণ মানে দুজনের প্রতি রেসপেক্ট রেখে তোমরা ব্রেকআপ করো। That's fine.
জি ভাই।